অনেক দিন হয়ে গেল লুচি খাওয়া হয় না, তাই আজকে খুব লুচি খেতে ইচ্ছা করছিল। প্রতিদিন তো একই রকমভাবে লুচি বানাই, তাই আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে কিছু করা যাক। এখানে কিছুটা পরিমাণ আটা নিয়ে নিব। এখন এর মধ্যে চিনি, লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে ভালো মতো মেখে নিব। মাখানোর এক পর্যায়ে পেস্ট করা ধনিয়া পাতা অ্যাড করে দিব। ওইদিকে আটাটা মাখানো থাক, আর আমি এইদিকে লুচি দিয়ে খাওয়ার জন্য ডালটা ভালো মতো ধুয়ে সেদ্ধ বসিয়ে দেব। শুধু লুচি তো আর খাওয়া যাবে না। ডালের মধ্যে কিছুটা লবণ, হলুদ আর কয়েকটা কাঁচামরিচ চিরা দিয়ে দিব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিব। কড়াইয়ে একটু সরিষার তেল দিয়ে, সরিষার তেল গরম হলে এর মধ্যে তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে জিরা, মৌরি আর কালো জিরা দিয়ে একটু নেড়ে চেড়ে ডালটা তেলের উপরে দিয়ে দিব। এবার আসি লুচির কাছে। এখন লুচিগুলো একে একে বেলে ভেজে নিব। দেখা যাক লুচিগুলো কেমন হয়।
ধনিয়া পাতার লুচির সঙ্গে ধনিয়া চিকেন না হলে চলে? আপনারাও এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে, খুব একটা মন্দ লাগে না।